আসসালামু আলাইকুম। পরিশ্রম কারে কয় একটু দেখেন, আর কোনো পরিশ্রম করতে হয় এই বিদেশের মাটিতে। সবাই কখন আল্লাহ সব কাম মেলে, ভালো কাম নেই, আর কামও ভালো, কিন্তু পরিশ্রম করতে হয় প্রচুর প্রচুর গরম। একটা পার্কিং পাইছে, আল্লাহর কাছে লাখ শুকরিয়া আদায় করি। আল্লাহ পরিশ্রমের কাজ হোক, একটা কাজ মিলাই গেছে, মাস শেষে একটা স্যালারি পাই, বাংলাদেশে পাঠাইতে পারতেছি। একটা সময় মনে হয়েছিল যে আমি আর সৌদি আরব থাকতে পারবো না, তখন খালি আল্লাহর কাছে মোনাজাত দিয়ে কাঁদতাম আর কইতাম, আল্লাহ তুমি আমার এই সৌদি আরবটা খালি হাতে ফিরিয়ে নিও না। আর আমার একটা মামাতো ভাই আছে, নাম হচ্ছে ওসমান, সে আমার বড়, অনেক বড়, নাম ধরিয়ে বললাম, দাদা আপনি যদি ভিডিওটা দেখেন মনে কিছু করিয়েন না। সে আমার একটা কথা বলছে, সে আমার দাদা থাকে প্রায় বাইশশো কিলোমিটার দূরে। সে আমার একটা কথা বলছে যে আমি যখন সৌদি আরব আসছি তখন আমার স্যালারি ছিল তিনশো রিয়াল। এই তিনশো রিয়াল স্যালারি দিয়া আমি কিন্তু আমার সাইডে বাইরে আছি, আমি বাড়ি করছি, জায়গা কিনছি। আল্লাহ সৌদি আরবটা খালি হাতে কাউরে নেয় না। তুই যদি পরিশ্রম করতে পারো, আল্লাহ তোর রিজিকের ব্যবস্থা করিয়ে রাখছে, একটু ধৈর্য ধরে পরিশ্রম কর। বিশ্বাস করেন, আমার এই মামাতো ভাইয়ের কথাটা শুনে আমার কাছে এতটা কনফিডেন্স লাগছে যে না, আসলে মনে হয় আমার দিয়ে হবে না, আমি তো পরিশ্রম করতে পারি। হোক না যে কাজ, আমার কিন্তু সৌদি আরবে যদি আমার কোম্পানি মনে করেন একটা বাড়ি কন্ট্রাক্ট রাখে, এই বাড়ির ভিতরে বাথরুম আছে, গোসলখানা আছে, ওয়াশরুম আছে, পুরান আছে, নতুন আছে, সবগুলোর মধ্যে আমার পরিষ্কার করা লাগে। এমনকি বলতে কোনো লজ্জা করে না, কেন করে না? টাকা দেয় আমার কোম্পানি, স্যালারি দেয়। একটু সামনে আসেন রাজু, একটু সামনে আসেন। আমার কোম্পানি টাকা দেয়, এই জন্য বাথরুম পরিষ্কার করতে হয়। এই যে একটা পার্কিং দেখতেছেন, এখানে দুইশো পঞ্চাশটা গাড়ি একটা ফ্লোরে পার্কিং করা হয়। এই ফ্লোরটায় দুইশো পঞ্চাশটা গাড়ি পার্কিং হবে এবং প্রত্যেকটা পার্কিংয়ের নাম্বার দেওয়া আছে। মানে নিচ থেকে শুরু পার্কিংগুলো, এটা হলো দুইশো উনচল্লিশ। এর দুইটা ফ্লোর আছে, এসিগুলো না হলো বন্ধ, চালু হয় না, এটা মার্কেট। বিশ্বাস করেন, এই যে দেখতেছেন গা, ওর লাগে আরো চারজন ছিল, ওরা উপরে গেছে, আমিও যাবো, আমার কাজ শেষ, আমার ফ্লোরে মাছা মারা বাকি ছিল। তো আর যে ভিডিওটা করিয়ে দিতেছে তার নাম হয়েছে রাজু ইন্ডিয়ান, খুব ভালো একটা ছেলে। তা আমার মামা তো ভাই যে কথাটা বললো যে খালি হাতে ফিরে যাওয়া লাগবে না, তা আমার ওই বাথরুমও পরিষ্কার করা লাগে। তা আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যে কোনো বিলে হোক একটা কাজ মিলিয়ে গেছে। ঘামে পুরো ভিজে গেছে, এগুলো কিন্তু সব ভিজা, সব ভিজা। যারা দেখতেছেন এগুলো সব ঘামের পানি। বিশ্বাস করেন, যে টাকা স্যালারি পাই প্রত্যেকটা টাকা এই ঘামের সাথে মিশানো আছে, রক্ত পানি হইয়া টাকা ঘাম হয়ে যায়। তো সবাই যদি ভালো লাগে এই প্রবাসী ভাইয়ের ভিডিওগুলো দেখতে যদি ভালো লাগে, কোনো খারাপ কিছু নাই, আমি কোনো কথা কইতে পারি না ভালো মতন, ভালো একটা পোশাক পরতে পারি না, ভিডিওগুলো দেখে একটু আপনাদের মতামত জানাইয়েন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।